কেন্দ্রীয় সরকারের ঘুঘুর বাসা কয়লা ব্লকে দুর্নীতির ছায়া নিয়ে আমরা প্রথম ধারাবাহিক প্রকাশ করেছিলাম গত সপ্তাহে। আজ প্রকাশ করছি দ্বিতীয় ধারাবাহিক কয়লা দুর্নীতি কেন্দ্রের ঘুঘুর বাসা। 2014 সালের পর সিএজি যা রিপোর্ট দিয়েছে তা 2015 সালেই বিজেপি সাংসদ আর কে সিং এবং নির্দলীয় সাংসদ রাজীব চন্দ্রশেখরের সতর্কতা বাস্তবে পরিণত হয়। এই বিজেপি কয়লা কেলেঙ্কারি নিয়ে কংগ্রেস সরকারের ওপর দোষারোপ করেছিল বারবার। ক্ষমতায় আসার আগে কয়লা নিয়ে তারা ট্রাম্প কার্ড করেছিল। কংগ্রেস আমল থেকে কয়লা কেলেঙ্কারি হয়ে আসছে, অথচ দেখুন আজ সেই কেলেঙ্কারির চিত্র যা বিজেপি ক্ষমতায় এসে আঙুল তুলেছিল তা কিন্তু বিজেপি সরকারই আবার প্রাতিষ্ঠানিক রূপে বেআইনিকে আইনি মোড়কে কয়লা কেলেঙ্কারির নয়া পথ নিয়েছে। অতি চতুর মোদির বিজেপি সরকারি কয়লা ব্যবসায়ীদের অতীব মুনাফা পাইয়ে দিতেই নাকি এই নতুন নিলাম ব্যবস্থা। গত সপ্তাহেতেই আমরা যা প্রকাশ করেছিলাম তার পরবর্তী অংশে সরকারি ভাড়া শূন্য হয় তথা রাজস্ব আদায় কমে যায়। কংগ্রেসের আমলের তুলনায় রাজস্ব অতি কম মাত্রায় কমে যাওয়ায় সতর্ক করেছিল আগেই আর কে সিং, বিজেপির সাংসদ। এখানেই কংগ্রেস সহ বিরোধী দলগুলো সোচ্চার সঙ্গত কারণেই কয়লা খনন নিয়ে পশ্চিমবঙ্গে তেমনভাবে ছাপ ফেলতে পারেনি বেআইনি খননকারীদের বিরুদ্ধে। একদিকে নিলাম এ পাইয়ে দেওয়ার ব্যবসায়িক বিজেপির নীতি, অপরদিকে বেআইনি কারবারিদের উৎসাহ ব্যঞ্জন আদান প্রদান নিয়ে রাজ্যগুলোর দিকে রাজনৈতিক দৃষ্টিতে আঙুল তোলা। আসলে আসল কাণ্ডারি কেন্দ্রীয় সরকারের ঘুর বাসা না ভাঙতে পারলে কি হবে? আর কি দুর্নীতিকেই প্রশ্রয় দেওয়া হবে? হচ্ছেটাও তাই। ওই দুই সাংসদ বা পাবলিক ফোরামে এটি উত্থাপন করতে চেয়েছিল, কিন্তু তা করা হয়নি, কারণ এর পেছনে জনগণের কাছে পৌঁছালে কি বিপদ হতে পারে তা সহজে অনুমেয়। তাই বিজেপি মোদী সরকার সংসদে এই ব্যাপার নিয়ে কোনো প্রশ্নচিহ্ন বা জবাবের অপেক্ষায় বা বিতর্ক কিছুই করেননি। অর্থাৎ সিএজির রিপোর্ট প্রকাশ করা হয়নি। এর বদলে ওই বিজেপি আর কে সিংকে মন্ত্রী হিসাবে উন্নীত করা হয়, বিদ্যুৎ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়। অন্যজন নির্দল, তাকে নিয়ে নেওয়া হয় বিজেপিতে।
নাম তার রাজীব চন্দ্রশেখর। তাকে দেওয়া হয়েছিল প্রযুক্তি প্রতিমন্ত্রী, যাতে জনসমক্ষে সোচ্চার না হয়, তাই এই উপঢৌকন। 2015 সালে নিলামের প্রথম দুটি কিস্তি, যা সিএজি যাচাই বাছাই করে দেখিয়েছিল যে বিপুল সংখ্যক উত্তোলনের জন্য ব্যবহারে প্রস্তুত খনি বেসরকারি সংস্থাগুলির কাছে হস্তান্তর করা হয়েছে, যার ফলেই কেন্দ্রীয় সরকারের রাজস্ব কমে গেছে। কিছু নাম থেকেই বোঝা যাচ্ছে এই উত্তোলনের জন্য প্রস্তুত খনিগুলি ন্যূনতম পরিচালন ব্যয় সহ অবিলম্বে খনন করা যেতে পারত। বেসরকারি সংস্থাগুলির কাছে এগুলির সর্বাধিক চাহিদা রয়েছে এবং স্বভাবতই আশা করা যায় যে এই খনিগুলি থেকে ভালো দাম সরকার পাবে, কিন্তু আদৌ তা পায়নি। পেয়েছে বিজেপির কিছু নেতা এবং মন্ত্রীরা ওই নিলাম পাওয়া ব্যবসায়ীদের কাছ থেকে। সম্প্রতি এক রিপোর্টে প্রকাশ হয়েছে যে নিলামের ক্ষেত্রে বেসরকারি সংস্থাগুলি কারচুপি করেছিল, নির্বিচারে সিদ্ধান্ত নিয়েছিল এবং প্রতিযোগিতা এড়িয়ে গিয়েছিল। পরবর্তী কিস্তিতে সরকার নিলামের নিয়মাবলী পরিবর্তন করেছে এবং পরে 2020 সালে এটিকে সম্পূর্ণরূপে সংস্কার করে, কিন্তু ততদিনে যা ক্ষতি হওয়ার সরকারের বিপুল ক্ষতি হয়ে গেছে। লাভ হয়েছে বিজেপির কিছু নেতা মন্ত্রীদের, লাভ হয়েছে নিলাম পাওয়া ব্যবসায়ীদের। তাতে কী বা হয়েছে? বিজেপির পকেটে তো ভরেছে। বিজেপি ক্ষমতায় থাকার 10 বছরের মধ্যে এই প্রথমবার তাদের নিজস্ব সরকারের পদ্ধতিগত কেলেঙ্কারির বিরুদ্ধে বিশ্বস্ত ও বিশিষ্ট দলীয় সদস্যদের দ্বারা এই ধরনের ভবিষ্যৎবাণীমূলক সতর্কবার্তা প্রকাশিত হচ্ছে। 2014 সালের ডিসেম্বরে দ্বিতীয় একটি অধ্যাদেশ দ্বারা প্রতিস্থাপিত হয় এবং 2015 সালের ফেব্রুয়ারিতে Coal Mines Special Provision Act 2015 প্রণয়ন করা হয়। কিন্তু আর কে সিং এবং চন্দ্রশেখরের লেখা চিঠিতে যেমন উল্লেখ আছে, নতুন নিলাম প্রক্রিয়ায় বড় ধরনের ফাঁক ছিল। বিহারের আড়া থেকে বিজেপির লোকসভা সাংসদ আর কে সিং এবং প্রথম প্রস্তাবিত আইনটিকে লাল পতাকা দেখিয়েছিলেন প্রাক্তন ভারতীয় প্রশাসনিক পরিষেবা আধিকারিক। এই সিং রাজনীতিতে আসার আগে বিহারের স্বরাষ্ট্র সচিব এবং পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর কে সিং তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলিকে সম্বোধন করে তার চিঠি শুরু করে লেখেন যে দ্বিতীয় বিবেচনার ভিত্তিতে তিনি মনে করছেন এই প্রশ্নগুলি সংসদে উত্থাপন করার চেয়ে অর্থমন্ত্রী অরুণ জেটলিকে চিঠিতে লিখে জানানোই ভালো, তাই লিখেছি।
আর কে সিং আরও লেখেন যে তার চিঠিতে বেসরকারি বিদ্যুৎ সংস্থা, সিমেন্ট সংস্থা এবং কয়লা সংস্থাগুলির জন্য কয়লা খনিগুলির নিলাম, যেখানে কেবল এই সংস্থাগুলি অংশ নেবে, তার ফলে খোলা নিলামে যে দাম পাওয়া যাবে তার চেয়ে অনেক কম দামে কয়লা খনি বরাদ্দ করা হবে। আরও একটি বিষয়ের কথা উল্লেখ করেছেন আর কে সিং। নতুন আইনে কয়লা নির্দিষ্ট শেষ ব্যবহারের উপর নির্ভর করে যে কয়লা খনিগুলিকে পৃথক করা হয়েছে, যা বিদ্যুৎ, সিমেন্ট, ইস্পাত কারখানাগুলির জন্য ব্যবহার করা যেতে পারে। শুধুমাত্র এই শেষ ব্যবহারের কারখানাগুলি সহ সেই সংস্থাগুলি এই উদ্দেশ্যে আলাদা করা ব্লকগুলির জন্য দরপত্র দিতে পারত, কিন্তু তা করেনি। তাই আর কে সিং জানতে চেয়েছিলেন, তবে এই নিলাম পদ্ধতি কি উপরোক্ত বেসরকারি সংস্থাগুলিকে বিশাল সুবিধা এবং অপরদিকে সরকারি কোষাগারের সমতুল্য ক্ষতি করা হবে না তো? উত্তর পাননি, উত্তর লাল ফিতের তলায়। আগামীকাল তৃতীয় ধারাবাহিকে তুলে ধরব পরবর্তী ধারা। দেখতে থাকুন এখন নজর ENC Bangla, সবার আগে সবার প্রথম কয়লা দুর্নীতির। আগামীকাল আবার আসুন, চোখ রাখুন এখন নজরে। নমস্কার।